আমার নাম রীতা লালওয়ানি। আমি এই দুজন দিকে একটা ফ্ল্যাট কিনেছিলাম। ইনার নাম আছে রুমা দাস আর উনি ওনার হাজব্যান্ড কমল দাস। এই দুজন স্বামী স্ত্রী দুজন মিলে আমাকে 2018-তে একটা ফ্ল্যাট বিক্রি করেছিলেন। আমার রেজিস্ট্রি হয়ে গেছিলো। তারপরে আমি ও ফ্ল্যাটে থাকতাম, প্রায় আমি 6 বছর থাকলাম। একদিন আমি বাড়িতে ছিলাম না, আমি বাইরে ছিলাম। হঠাৎ করে একজন লোক, অ্যাডভোকেট আমাকে ফোন করেন। উনি বলেন যে আপনি কোথায় আছেন? আমি বললাম আমি বাইরে আছি। তো উনি বললেন যে আপনি আসুন, আপনার জিনিসপত্র আমরা সব বের করে রেখে দিচ্ছি, তালা ভেঙে আপনি আপনার জিনিসপত্রটা নিয়ে চলে যান। আমি বললাম কেন, কি হয়েছে? তো উনি বললেন না, আপনি যার দিকে বাড়ি কিনেছেন উনি 2017-তে আরও একজনকে এই বাড়িটা বিক্রি করে দিয়েছেন। ওই জন্য অতদিন ওনার সঙ্গে, কমল দাসের সঙ্গে ওনার কেস চলছিল। তারপরে উনি বললেন যে উনি এবার কেস জিতে গেছেন, কোর্টে অর্ডার দিয়ে দিয়েছে, কনজিউমার কোর্টে, আপনি এ বাড়িটা খালি করতে হবে, ওনার পজিশনে আসবে এই বাড়িটা। তারপরে আমি রিকোয়েস্ট করলাম যে আমি যাচ্ছি, একটু দাঁড়ান। উনি কিন্তু দাঁড়ালেন না, আমার তালা ভেঙে সব জিনিসপত্র বের রেখে দিলেন। তো আমি একটু ন্যায় চাইছি যে কি করলে ভালো হবে। আমি তো কিচ্ছু বুঝতেও পারছি না যে কি করা যায়, কি করলে ভালো হবে, আমি কিচ্ছু বুঝতে পারছি না।
আপনারা এই মুহূর্তে কোথায় থাকেন?
আমি একটা রেন্ট হাউসে থাকি, ওখানে একটা ভাড়া ঘর নিয়ে নিয়েছি, ওখানে আমরা থাকি।
আমার মক্কেল রীতা লালবানি তিনি একটি দলিল করেন, মিন্স একটা সম্পত্তি কেনেন। এই হচ্ছে সব থেকে বড় প্রমাণ। কবে হয়েছে কি হয়েছে আমি বলবো না, কাগজটা বলবে। এবার পজেশন লেটারটা দেখাই, কে দিচ্ছেন? রুমা দাস। এবার উনি 5 বছর থাকলেন, হঠাৎ করে জানতে পারলেন যে ওই জায়গাটা বা ওই ফ্ল্যাটটা ওনার নয়। একজন Rabindra Pattnaik, Ramendra Pattnaik, whatever it is maybe, তিনি কমল দাস বলে একজন ভদ্রলোকের সাথে মামলা করছিলেন, যিনি নাকি রুমা দাস এই ভদ্রমহিলার স্বামী। তো পরবর্তী সময়তে তার নামেতে মামলার অর্ডার আসে, ক্রেতা সুরক্ষা আদালত বা কনজিউমারে মামলা হয়, যে সেখানেও নাকি এই কমল দাস বাবু রমেন্দ্রনাথ বাবুকে চিট করেছিলেন। তো সেইখানেতে রমেন্দ্রনাথ বাবু চিট করা হওয়ার পর তিনি মামলা করে এক্সিকিউশন করলেন। এক্সিকিউশনের অর্ডারে লেখা থাকলো কি, অর্ডারটা একটু দেখাই, 28/3/2023।
অবশ্যই অর্ডারে একটা জায়গাতে পরিষ্কারভাবে লেখা রয়েছে, direction to break open the padlock of the key if needed. খুব ভালো কথা। কিন্তু যখন ওনাদের অনুপস্থিতিতে ওনাদেরকে না জানিয়ে শুধুমাত্র একটি ফোন, ওনাদেরকে সরে যাওয়ার সুযোগ না দিয়ে 6 জুন 2023 সকালবেলা কোর্টের অর্ডারকে এক্সিকিউট করার জন্য স্থানীয় পুলিশ, মানে স্থানীয় থানার পুলিশ, লোকাল থানার পুলিশ সহ রবীন্দ্রনাথ পট্টনায়ক মহাশয়ের লোকজন এসে চড়াও হন। অর্ডারের কোথাও কি বলা আছে যে আমি ভায়োলেন্স করব? আমার মক্কেলের একটা একটা করে জুড়ে থাকা পয়সা মাধ্যমে তিনি ফ্ল্যাটটা তৈরি করেছেন, কিনেছেন, ইন্টেরিয়ার করেছেন, যা দলিল দেখালাম। এসি সহ অন্যান্য ইলেকট্রনিক গুডস সেগুলোকে অত্যন্ত কদর্যতা এবং অত্যন্ত নৃশংসতার সাথে তুলে শুধু ফেলে দিতে বাকি রেখেছেন, রাস্তাতে নামিয়ে দেওয়া হয়েছিল। মানুষকে তো অন্তত একটা সময় দিতে হয়। তার কাছে ওই মামলা যখন চলছিল তখন কোনো রকম কোনো নোটিশ আসেনি। তার কাছে ওই মামলা যখন চলছিল তাকে পার্টি করা হলো না, মামলাতে কোনো পক্ষ করা হলো না। তাহলে এই দায়টা কার?
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি? আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। 2024 শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ: শ্রীপুর ন্যাশনাল প্রাইমারি ইনস্টিটিউট, কামারপুকুর, ডাকবাংলো।